বিরতির পর স্বাগত। রাজ্যসভায় আরো একটি আসন হারাতে চলেছে এবার সিপিএম। জানা যায় এপ্রিলেই সাংসদ পদের মেয়াদ ফুরাচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তবে কি বাংলার বামেরা বিধানসভা লোকসভার পর রাজ্যসভাতেও মুছে যাচ্ছে? প্রশ্ন কিন্তু এবার রাজনৈতিক মহলের। এপ্রিলেই এই সাংসদের অর্থাৎ রঞ্জন ভট্টাচার্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মেয়াদ ফুরাতে চলেছে। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, রাজ্যসভায় একটি আসন হারাতে চলেছে সিপিএম, ঠিক কি বলবে রাজনৈতিক বিশ্লেষকরা, কি বলছে?
না দেখো, একটি আসন না, আসলে পশ্চিমবঙ্গের যে অবশিষ্ট রাজ্যসভার আসনটি রয়েছে তার তাতে রয়েছেন সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওনার মেয়াদ আগামী বছর শেষ হতে চলছে এবং এপ্রিল মাসে। সেই শেষ হওয়ার পরে কিন্তু আবার পশ্চিমবঙ্গ থেকে কিন্তু রাজ্যসভায় সিপিএম এর আর কোনো প্রতিনিধি থাকছে না। একে একে কিন্তু বিভিন্ন জায়গায় সিপিএম এর যে রাজনৈতিক ভিত্তি তা কিন্তু সরছে। লোকসভায় তাদের অবস্থান সম্পর্কে আমরা জানি, জাতীয় রাজনীতিতে কেরলে অল্প বিস্তর রয়ে গেছে। পশ্চিমবঙ্গে এখন সিপিএম এর সাংগঠনিক ক্ষমতায় তো সিপিএম নেই দীর্ঘদিন, সাংগঠনিক ভাবে অনেকটা প্রায় নিশ্চিন্তের পথে সিপিএম। তারপর হইলো কেরালা, এদিকে tripura তেও দু হাজার আট সাল থেকে দলের ক্ষমতার বাইরে, যদিও এই রাজ্যে সাংগঠনিক ভাবে অনেকটাই তুলনামূলকভাবে অনেকটাই ভালো রয়েছে সিপিএম, কিন্তু রাজ্যসভাতেও আবার পশ্চিমবঙ্গের যে প্রতিনিধি সেটাও শূন্য হতে চলছে। এইটা মূলত দেখো, রাজ্য মূলত সার্বিকভাবে যে সিপিএম এর দলের প্রতি যে মানুষের আহ আস্থা মানে উঠে যাওয়া, তারই কিন্তু প্রতিফলন দেখা যাচ্ছে বিভিন্ন লোকসভা, রাজ্যসভা বা অন্যান্য ক্ষেত্রে। এটা শুধু মাত্র রাজ্যসভা একটি আসন যে মুছে যাওয়া, এটি একটি মানে বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি মূলত সিপিএম এর যে রাজনৈতিক ভিত্তি দিন দিন কমছে, রাজনৈতিক গ্রহণযোগ্যতা কমছে, তারই প্রতিফলনে দেখা যাচ্ছে বিভিন্ন লোকসভা এবং রাজ্যসভা এইসব সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেই প্রতিষ্ঠানগুলিতেও মানুষের তাদের যে প্রতিনিধি প্রতিনিধি কমছে, কারণ জনসমর্থন হারিয়ে ফেলেছে সিপিএম। মানুষ এখন আর সিপিএম দলকে সেরকম ভাবে ভোট করছেন না। এমনিতেই সিপিএম দলের সার্বিক কোনো গোটা দেশ জুড়ে তার তেমন কোনো প্রভাব নেই। বিচ্ছিন্নভাবে তিনটি রাজ্যে তাদের ক্ষমতা দখল করেছিল। এছাড়া মহারাষ্ট্র সহ দেশের বেশ কিছু রাজ্যে দু একটি লোকসভা আসন বা কোনো কোনো ক্ষেত্রে কিছু বিধানসভা আসন হয়তো বা সিপিএম দখল করে থাকে। তো এই পরিস্থিতিতে যতদিন না তুমি রাজনৈতিকভাবে মানুষের গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যতা বাড়বে, ততদিন তো মানুষের সমর্থন কুড়ানো খুব একটা সম্ভব হবে না দলের পক্ষে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে কিন্তু দিন দিন এই সব সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু সিপিএম দলের এইভাবে আস্তে আস্তে মুছে যাওয়ার সম্ভাবনা কিন্তু স্বাভাবিক। যদিও সিপিএম দল এই ধরনের এই যে পরিস্থিতি তার সিপিএম এর কাছে খুব একটা অস্বাভাবিক নয়, কারণ দলের বর্তমান পরিস্থিতি সবার কাছে জানা, দলের যে রাজনৈতিক মতাদর্শ সেগুলি এখন আর সাধারণ মানুষের মধ্যে সেরকম ভাবে গ্রহণযোগ্য হয়ে উঠছে না, তারই প্রতিফলন কিন্তু আবার রাজ্যসভায় দেখা যাবে। অর্পিতা।
ধন্যবাদ। অর্থাৎ রাজ্যসভায় এর প্রতিফলন দেখা যাবে এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্যসভায় আরো একটি আসন কিন্তু এবার হারাতে চলেছে সিপিএম, কারণ এবার বয়সের অর্থাৎ পদের মেয়াদ ফুরোচ্ছে। সংসদ পদের মেয়াদ ফুরানোর ফলে আবারও কিন্তু সিপিএম এর একটা অস্বস্তি বাড়তে শুরু করেছে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।